আমরা অনেকেই কোরআন মাজিদ রিডিং পড়তে পারি, তবে গুন্নাগুলো আমরা বুঝি না। না বোঝার কারণে আমাদের গুন্নাগুলো সঠিকভাবে আমরা আদায় করতে পারি না বা কোরআন মাজিদ পড়া আমাদের শুদ্ধ হয় না অথবা সুন্দর হয় না। তো আজকের এই ভিডিওতে আমি ৮ ধরনের গুন্না নিয়ে আলোচনা করব, অর্থাৎ নুন সাকিন এবং মিম সাকিনের গুন্না। একটা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা গুন্না বুঝিয়ে দিব, অর্থাৎ কোরআন মাজিদের মধ্যে যত ধরনের গুন্নার নিয়মগুলো আছে প্রত্যেকটা নিয়ম আমি আজকের এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, একটু টানবেন না। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ গুন্না নিয়ে আপনার আর কোনো ধরনের সমস্যা থাকবে না। ইনশাল্লাহ আপনি খুব সুন্দরভাবে গুন্নাগুলা বুঝে বুঝে আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা যে গুন্নাটা শিখব সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। দেখুন, ওয়াজিব গুন্নাটা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে গুন্নাটা করা ওয়াজিব, তো এখানে আপনাকে অবশ্যই গুন্না আদায় করতেই হবে। আর ওয়াজিব গুন্নাটা খুবই সহজ। এখানে দেখুন লেখা আছে ওয়াজিব গুন্নার বর্ণনা। তো ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুটা, মিম এবং হচ্ছে নুন। কি কি বলছি? মিম এবং হচ্ছে নুন। যখনই মিমের উপরে এই যে তাসদিদ, এই চিহ্নকে তাসদিদ বলা হয়, তো মিমের উপরে তাসদিদ অথবা নুনের উপরে তাসদিদ আসলেই গুন্না করতে হবে, একই বলা হবে ওয়াজিব গুন্না। অবশ্যই হরকতের পর আসতে হবে। তো হরকত কাকে বলা হয় আমরা সবাই জানি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, কিন্তু এখানে আমরা হরকত কাকে কে ধরবো? তাসদিদ ওয়ালা হরফকে ধরবো। আর আমরা সবাই জানি তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে ঠিক জজমের মতো, অর্থাৎ আমরা যেরকমভাবে জজম ওয়ালা হরফটা পড়ছিলাম, যেমন হামজা মিম জবর আম, এরকম আর কি। দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফে কি আছে, হরকত আছে নাকি, তানভিন আছে নাকি, অথবা আবার জজমওয়ালা হরফ আসছে নাকি, এগুলো আর কি। তো এই হচ্ছে তাসদিদ ওয়ালা হরফ পড়ার নিয়ম। তো তাসদিদ ওয়ালা হরফের মধ্যে দুইটা হরফ মিম এবং নুন, এই দুইটা হরফ আবার গুণনা করতে হয়। যেমন আম্মা, এরকম ভাবে যে আম্মা বলবে না, শুধু আম্মা না, হামজাকে মিমকে ধরবে, তারপর গুন্নাটা আদায় করতে হবে। আমরা কি করি, গুন্নাটা আদায় করি না, শুধু মিমকে ধরি, আম্মা গুন্না ইন্না এরকম পড়ি, তো এরকম না, এই যে ১ থেকে ২ আলিফ পরিমাণ টান দিয়ে গুন্নাটা আদায় করবেন, আম্মা গুন্না, এরকম ভাবে। তাহলে ওয়াজিব গুন্না কাকে বলা হয়? আমার সাথে আপনারা বলেন, ওয়াজিব গুন্নার হরফ দুটি মিম এবং নুন। হরকতের বামে মিমে বা নুনে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। তো অবশ্যই এটা আপনি মনে রাখবেন। যেমন আম্মা, গুন্না, ইন্না, সুম্মা, হুম্মিলা, খুন্নাসি, উম্মাতুন, সুন্নাতুন, জান্নাতুন, তাম্মাত, মুহাম্মাদুন, মুজাম্মিলুন, মুজাম্মিলুন। তো এরকমভাবে গুন্নাটা করবেন। মিমের গুন্নাটা দুই ঠোঁট মিল করে ধরে রেখে 1 থেকে 2 আলিফ টেনে গুন্না করবেন। আর নুনের গুণাটা জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে গুণাটা আদায় করবেন। তো এরকমভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, তাহলে হয়ে যাবে। এখন আমরা শিখব হচ্ছে নুন সাকিন ও তানভিনের গুণাগুলো। দেখুন, নুন সাকিন এবং তানভিনের গুন্না। তো নুন সাকিন এবং তানভিন চার ভাবে গুন্না করতে হয়। প্রথমটা নাম হলো ইজহার, ইকফা, ইকলাব, ইদগম, এই চারটা গুন্না। তো আমরা প্রথমে ইজহার গুন্নাটা শিখবো। দেখুন, নুন সাকিন এবং তানভিনের গুণা বুঝতে হলে আপনাকে নুন সাকিন এবং তানভিনের সাথে পরিচয় হতে হবে বা পরিচিত হতে হবে। নুন কাকে বলা, মানে নুন সাকিন কাকে বলা হয়? যখন নুনের উপরে এই যে সাকিন চিহ্নটা থাকে বা জজম চিহ্নটা থাকে, এটাকে বলা হয় নুন সাকিন, অথবা জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, মনে রাখবেন। আর তানভিন দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। অর্থাৎ যখন হরফ উপরে দুটা জবর থাকবে, হরফের নিচে দুটা জের থাকবে, হরফ উপরে দুটি পেশ থাকবে, তখনই তাকে বলা হবে তানভিন। তো এই নুন সাকিন অথবা তানভিন চার প্রকারে পড়া যায়। আবার বলি, এই নুন সাকিন অথবা তানভিন চার প্রকারে পড়া যায়। এক, ইজহার গুন্না, ইকফা গুন্না, ইদগাম গুন্না, ইকলাব গুন্না। এই হলো চারটা গুন্নার নিয়ম। প্রথমে আমরা ইজহার গুন্না শিখব। যখন নুন সাকিন এবং তানভিনের পর, এ তানভিন তো অবশ্যই এভাবে আসবে না, যেখানে একটা হরফের উপরে নিচে আসবে, হরফ উপরে দুটা জবর থাকবে, হরফের নিচে দুটা জের এবং হরফ উপরে দুটি পেশ থাকবে। এরকম দুই জবর দুই জের দুই পেশের পর অথবা নুন সাকিনের পর হামজা হা আইন হা গইন খ ইজহারের এই ছয়টি হরফ আসিলে নুন সাকিন ও তানভিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। অর্থাৎ ইজহার বাংলা অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজহার বাংলা অর্থ কি? স্পষ্ট করে পড়া। যখন নুন সাকিন এবং তানভিনের পর হামজা হা আইন হা গইন খ এই ছয়টা হরফ আসবে, তখন নুন সাকিন এবং তানভিনকে স্পষ্ট করে পড়তে হবে, অর্থাৎ গুন্নাহ করা যাবে না। যেমন এখানে দেখুন, নুন সাকিনের পর কি আসছে? হামজা আসছে। এটাকে আপনারা অনেকে আলিফ বলেন, ঠিক আছে, এটা আলিফ। তবে আলিফের উপর যখন জবর জের পেশ থাকে ওটাকে এই যে হামজা বলা হবে। দেখেন দেখুন নুন সাকিনের পর এই যে হামজা আসছে, এই যে হামজা এটা। তো নুন সাকিনের পর হামজা আসার কারণে কিন্তু আমরা এখানে কি করব? এখানে আমরা গুন্না করবো না, স্পষ্ট করে পড়ব। এরকমভাবে নুন সাকিনের পর এখানে হামজা আসার কারণে আমরা কি করব? এই নুন সাকিনটা স্পষ্ট বা গুন্না ছাড়া পড়ব। মিন মিন বলবো, একেবারে যেরকম আছে সেরকম উচ্চারণ হবে। মিমকে নুনকে ধরবে, মিম নুন জের মিন, মিন আজালিন, মিন আজালিন, মিন আজালিন, এরকম। তারপর দেখুন নুন সাকিনের পর কি আসছে? হা আসছে, এই যে হা, ইজারের হরফ হা, নুন সাকিনের পর আসছে এই যে নুন সাকিন, এই যে নুন সাকিন, তারপরে এই যে হাটা আসছে। এরকম নুন সাকিন এবং তানবিনের পরের হরফ পরে যদি ছয়টা হরফ আসে তাহলে গুণনা করবেন না, স্পষ্ট করবেন। মান হুয়া, মান, মান হুয়া, এরকম। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফা মান, ফা মান, উফিয়া, উফিয়া, এরকম ভাবে। এখানে দেখুন একটা কথা, জবর পর খালি আলিফ তারপর নুন সাকিন আসছে। তো আমরা কিন্তু অনেকেই জানি জবরের পর খালি আলিফ আসলে মাদের হরফ হয়, মাদের হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে একটা নিয়ম শিখাইছি, যদি খালি হরফের পর জজমালা হরফ অথবা তাসদিদওয়ালা হরফ আসে তাহলে খালি হরফটা পড়া যায় না। এখানে দেখুন আলিফটা খালি অবশ্যই, আর আলিফের উপরে মানে আলিফের পরের হরফটা জজমালা হরফ, এই জন্য আমরা কী করবো, এ ওয়াও গিয়ে নুনটাকে ধরবো, এখানে আলিফটা পড়া যাবে না, এটাকে আলিফের জায়দা বলে বা অতিরিক্ত আলিফ বলে। তাহলে এখানে বলতে হবে ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও গিয়ে নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, হার জবর হার, ওয়ান হার। এখানে যদি নুনের উপর জবর থাকতো তাহলে ওয়ানা হার, এক ওয়াত আমরা এক প্রাণ দিতাম মাদ হয়ে যেত। তো এখানে তো নুনের জবর নেই, সাকিন আসছে, সাকিন আসার কারণে আমরা কি করবো, ওয়াও কে নুনকে ধরবো, ওয়ান হার, এরকম। তারপর দেখুন এখানে নুন সাকিনের পর হা আসছে, এই যে হা, তো এই গুণা করছি, ঠিক একইভাবে নুন সাকিনের পর গইন, এই যে গইন, সরি আমি দেখাচ্ছি, এই যে গইন। তো নুন সাকিনের পর গইন আসলে কিন্তু স্পষ্ট করে পড়তে হবে, ইয়া নুন জবর ইয়ান, গইন জের গই, ইয়ান গইদুনা, ইয়ান গইদুনা। মিম নুন জের মিন, খয় ইয়া জবর খয়, মিন খয় র দুই জের রিন, মিন খয়রিন, মিন মিন খয়রিন। নুন সাকিনের পর খ আসছে, এই যে খ। এখন আসেন তানভিন। তানভিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ আমরা কিন্তু এখানে স্পষ্ট করেই পড়ব। তয় আসব তো এই যে র দুই জবর রন, এটা হলো তানভিন। তানভিনের পরে কি আসছে? এই যে হামজা আসছে। তো তানভিনের পরে হামজা আসার কারণে আমরা এখানে গুণনা করব না, তয় রন। এখানে একটা কথা, সেটা হচ্ছে এই যে নুন সাকিনটা না, এই যে নুন সাকিনটা, এই নুন সাকিনটা তানভিনের ভিতরে কিন্তু হাইড করা থাকে। আমি এটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন আশা করি। একটা মিনিট, এখানে দেখুন তানভিন কাকে বলে, আমরা কিন্তু শিখছি যে দুই জবর, আমি একটু বোঝাই, এই কলমে দাগ ওঠে না রে, একটু টাইম দিন আমাকে।
ওকে, এসে দুই জবর, তারপরে দুই জের, দুই পেশকে কি বলা হয়? তানভিন বলা হয়, তানভিন। তো এই তানভিনের মধ্যে একটা নুন সাকিন হাইড করা থাকে, আমি আপনাদেরকে বলছি। আচ্ছা, কীভাবে হাইড করা থাকে দেখুন তো, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। তো আমি এটা এরকম লিখতে পারি না, দেখুন এটাই আমি এরকম লিখতে পারি না। হামজা নুন জবর আন, তারপরে এই যে এটা হামজা নুন জের ইন, এটা হামজা নুন পেশ উন, এরকম লেখা যায় না? হ্যাঁ, লিখতে পারি। তো এই যে হামজা দুই জবর আন, হামজা নুন জবর আন, একই কিন্তু। তো এই তানভিনের মধ্যে কি থাকে? একটা নুন সাকিন হাইট থাকে, যাকে আমরা কি পারি না, দেখতে পারি না, এই নুন সাকিন হাইট থাকে। আমি আরেকটা উদাহরণ দিই, যেমন মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন। তো আমি যে এটা লিখি এরকম, মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন। তো এই যে দেখছেন তানভিনের মধ্যে একটা নুন সাকিন হাইট থাকে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো এখানে কি হয়েছে, এই তানভিনের ভিতরে একটা নুন সাকিন আছে, যাকে আমরা স্পষ্ট করে পড়ব। তয় রন, র দুই জবর রন আর র নুন জবর রন একই কথা কিন্তু। তয় রন আবাবিল, তয় রন বলতে হবে এখানে, তয় রন আবাবিল। তারপরে কুল লাম, লাম দুই জবর লাম, তানভিনের পর কি আসছে? এই যে হা আসছে, তাহলে তানভিনের মধ্যে একটা নুন সাকিন হাত থাকে, ওটাকে আমরা স্পষ্ট করব, মানে স্পষ্ট করে পড়বো আর কি। কুল্লান হাদাইনা, কুল্লান লান, কুল্লান হাদাইনা, আযাবুন, বা দুই পেশ বুন, তানভিনের পর আইন আসছে। তো এরকমই কিন্তু এই তানভিনের পরে কিন্তু দুই জবর দুই দুই পেশের পরে ছয়টা হরফ আসবে, অথবা নুন সাকিনের পরে ছয়টা হরফ আসলে আমরা স্পষ্ট করে বা যেরকম আছে সেরকমই পড়বো। আযাবুন আযীমুন, এরকম। আলিমুন হাকিমুন, আলিমুন, এই যে মিম দুই পেশ মুন, তারপরে এই যে হা আসছে, তাহলে এটা আমরা স্পষ্ট করব। আলিমুন হাকিমুন, ইলাহুন গায়রুহু, ইলাহুন হা দুই পেশ হুন, ইলাহুন গায়রুহু লাতীফুন খবীর, এরকম পড়তে হবে। তো আমরা কিন্তু এই গুণাটা শিখলাম। এখন আসেন ইকফা গুণা। ইকফার হরফ হচ্ছে কয়টা? 15টা। দেখুন এখানে আছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, দ, ফা, কফ, কাফ। আমরা শিখছিলাম এরকম তা ওয়া সা ওয়া জিম দাল জাল জা সিন শিন সদ দ দ ত ওয়া জ ওয়া ফা ওয়া কফ কাফ। তো আপনারা এরকমভাবে শুদ্ধ শিখতে পারেন। তো যখন নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার 15টি হরফ থেকে যে কোনো একটি হরফ আসিলে নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতরে গোপন করে গুন্নাহ করিয়া পড়িতে হয়। অর্থাৎ এই নুন সাকিন এবং তানভিনের পর যখন এই 15টা হরফ আসবে, আমরা কি করব? নাকের ভিতর গোপন করে গুন্না সহ পড়ব। এখানে এই যে নুন সাকিনের উচ্চারণটা স্পষ্ট হবে না বা বোঝা যাবে না, অস্পষ্ট থাকবে। যেমন এই যে এখানে আমরা নুন সাকিন উচ্চারণটা মিন আজেন, এই যে মিন মিন স্পষ্ট করে আমরা ইজহার গুণটা আদায় করছি, কিন্তু এখানে স্পষ্ট করে এখানে হবে কুং কুং এরকম হবে। তো আমি যেটা বাংলা লেখে বুঝে আপনাদেরকে একটু দেখুন, যদি আমরা উচ্চারণটা করি এই যে এটা, তাহলে এরকম হবে, এরকমও বলতে পারেন। আর অবশ্যই এক লিপ টান দিবেন, কুং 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 এরকম বলতে পারেন, অর্থাৎ বাংলা অনুস্বর দিয়ে বলতে পারেন। তবে এখানে গুণনা করতে হবে এক আলিফ পরিমাণ, এক অথবা দুই আলিফ, যে কোনো গুণনা এক অথবা দুই আলিফ পরিমাণ টান দিবেন। এক অথবা দুই আলিফ পরিমাণ কি হবে? টান হবে। এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। গুন্না টান না দিলে গুন্না সুন্দর হবে না, অবশ্যই গুন্না আপনাকে টান দিতেই হবে। তাহলে এই ঠিক একইভাবে আমরা এখানে উচ্চারণ করব কুং তুম, এই যে কুং কুং তুম এরকমভাবে। নুন সেকেন্ডের পর কি আসছে? সা আসছে, এই যে সা। তাহলে মাং গুণা করতে হবে, মাং সাকুলাত, মাং সাকুলাত, মিং জিবালিন, মিং গুণ হবে, মিং জিবালিন, মিং দুররিন, মিং বলতে হবে, মিং দুররিন, মুনজিরুনা, আনজালতা, ইয়ানসিলুনা, মিং শাররি ইয়ানসুরুনা। এখানে একটা কথা, সেটা হচ্ছে আমি এখানে দাগ দিই তাহলে বুঝতে পারবেন আপনারা। সদ, দদ, ত, জ এবং হচ্ছে কফ। 1 2 3 4 5, এই পাঁচটা হরফকে বলা হয় মোটা হরফ। কি বলা হয়? মোটা হরফ বলা হয়। আমরা কিন্তু আপনাদেরকে শিখাইছি আগে ওইগুলা যে মোটা হরফ, একটু ধৈর্য ভিডিওটা দেখবেন। মোটা হরফ হলো 7টি, তার মানে হলো সদ, দদ, ত, জ, গইন আর হচ্ছে খ, আর লাস্টটা হলো কফ। এই 7টির মধ্যে গইন এবং খ হলো ইজহারের হরফ, তো এখানে আমরা ইজহার করব, এখানে আর কোনো মোটার কাজ নেই, মানে গুণনার ক্ষেত্রে বলতেছি। আর এমনি তো হরফ উচ্চারণ করতে গেলে অবশ্যই সবসময় মোটা করবেন। আর সদ, দ, ত, দ, কফ এই পাঁচটা হলো কিসের হরফ? ইকফার হরফ, ইকফা, ইকফার হরফ। তার মানে এখানে আমাদের গুণনাটা মোটা হবে। যখন নুন সাকিন তানবিনের পর এই স, দ, ত, জ, কফ এই পাঁচটা হরফ আসবে, তখন গুণনাটা মোটা হবে, এটা আপনার মনে রাখবেন। আর বাকি 10টা হরফ পাতলা হবে। কিভাবে গুণাটা মোটা হবে? এরকম দেখুন, এটা হচ্ছে কোথায় আসলাম আমরা, এই এখানে মিং শাররি, এই যে এখানে দেখুন ইয়াং, ইয়াগে নুনকে ধরবে, গুণ হবে এবং সদা সেখানে মোটা করতে হবে এরকম। ইয়াং সুরুনা মাং বল্লা, ইয়াং এটা হলো পাতলা, ইয়াং সিলুনা, আর মাং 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 এটা হলো মোটা আওয়াজ, মাং গল্লা, ইয়াং তিকুনা, ইয়াং যুরুনা, ইং কুনতুম, এই যে ইং এটা হলো পাতলা, আর মোটার হবে মাং এরকম। তো আপনারা আশা করি বুঝতেই পারছেন। তারপর তানভিনের পর এখন তা আসছে, তানভিনের মধ্যে একটা কী থাকে, নুন সাকিন হাত থাকে, আপনারা বুঝতেই পারছেন। তো যে নুন সাকিন হাত আছে সেটা আমরা এখানে গুণনা করব, মানে বাংলায় আমরা কি করব, এই অনুস্বরের মধ্যে উচ্চারণটা করব। তাহলে উচ্চারণটা হবে না রন আছে এখানে, রন বলতে হবে, রং রং বলতে হবে। আমি এখানে লিখি আপনাদেরকে উচ্চারণটা বাংলা লিখি। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, না রন, তালা র, তা লা তালা র। দেখুন না রং তালা র, তো এটা আমাদের উচ্চারণটা করি নুন আলিফ জবর দন্ত না রং বলতে হবে এরকম, রং না রং তালা র এরকম বলতে হবে। তাহলে উচ্চারণটা কী করতে হবে, এই উচ্চারণটা রং বলতে হবে। এখন এখানে কি করতে হবে, এক অথবা দুই আলিফ টান দিতে হবে। কি দিতে হবে? টান দিতে হবে। অবশ্যই এগুলো আপনি মনে রাখবেন। তাহলে আমরা এখানে উচ্চারণটা এরকম করব, না রং তালাল্লা কওলাং, লাং বলতে হবে, কওলাং সাকিলা। তারপরে আইনুং জারিয়াতুন, আইনুং গুণ করবেন, আইনুং জারিয়াতুন, কাসাং দিহাকা, যিল্লিং যি নাফসাং যাকিয়াহ, কওলাং সাদিদা, শাইইন শাহীদ, সফফাং সফফা, কওমান দাল্লিন, কওমুন ফাসিকুন, রিজকান ক্বালু মিন কুল্লি কিরামান কাতিবিন। এরকম গুণাটা হবে। তারপরে যে গুণাটা ছিল সেটা হলো ইদগাম গুন্না। দেখুন ইদগাম গুন্না হরফ হলো কয়টা? ছয়টা।
ইদগাম গুন্না হরফ কয়টি? ৬টি। কি কি? ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। আর ইদগাম এর বাংলা অর্থ হলো মিল করে পড়া। কি করে পড়া? মিল করে পড়া। আপনারা অবশ্যই মনে রাখবেন, এগুলো নোট করে রাখবেন। তো ঈদগামকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, এক হলো ঈদগামে বাগুন্না আর একটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। তো ঈদগামে বাগুন হরফ কোনগুলো আমি উপরে ঠিক চিহ্ন দেই, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটা হরফ হলো ঈদগামে বাগুন্না হরফ, অর্থাৎ এই চারটা আমি আলাদা করি, এই চারটা হরফ। আর বাকি যে দুইটা হরফ, এই দুইটা হবে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না মানে গুন্না হবে, আর বেলাগুন্না মানে গুন্না হবে না। এখন এখানে কি করতে হবে? মিল করে গুণনা করতে হবে। যখন নুন সাকিন তানবিনের পর ইয়া, ওয়াও, মিম, নুন আসবে তখন মিলে গুণনা করতে হবে। যখন এখানে দেখুন নুন সাকিনের পর ওয়াও আসছে, এখানে আমরা নুন সাকিন উচ্চারণ করবো না, মিমকে ডাইরেক্ট ওয়াওকে ধরবো, গুণনা করবো। মিউ ওয়ালাদিন, মিউ বলতে হবে, মিমকে ওয়াওকে ধরবে, গুণ হবে। মিউ ওয়ালাদিন, এই মিমকে মিমকে ধরবে, গুণ হবে, নুন সাকিন পড়ার দরকার নেই। মিম মাসাদিন, এই মিমকে নুনকে ধরবে। মান নাশাউ, তানবিনের পর ইয়া আসছে, এরকম একইভাবে নুন সেকেন্ড অথবা তানবিনের পর এই ইয়া, ওয়াও, মিম, নুন চারটে হরফ থেকে একটা আসলে গুণনা করতে হবে। হ্যাঁ, দুটা জবর আসছে, আমরা একটা জবর বাদ দিয়ে আরেকটা, একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর দিয়ে এই ইয়ার সাথে মিলাবো। শার রই, এরকম শার রই ইয়ারহু লাহাবি ওয়া তাব খায়রুম মিন নূরান নাহদি মির রাব্বিকা। এই যে এখানে দেখুন নুন সেকেন্ড পর র আসছে, এই যে র, র অথবা লাম যদি আসে তাহলে গুণ্য হবে না, সেখানে মিলবে, শুধু মিলবে, গুণ্য করা যাবে না। মির রব্বিকা, মির এরকম গুণ্য করা যাবে না। মির রব্বিকা, তারপর তানবিনের পর লাম আসছে, মিলবে, গুণ্য হবে না। ওয়াইলুল লিকুল্লি মির রব্বির রহিম মিল্লাদুনহু হুমাযাতিল লুমাযাহ, এরকম চারটি শব্দ ঈদগাম হবে না, অর্থাৎ সিন ওয়ানুন, কিন ওয়ানুন, দুন ইয়া এবং বুন ইয়া। এখানে চারটি শব্দ মনে রাখবেন। এই চারটা শব্দকে আপনার ইজহারে মোতলাক বলা হয় আরবিতে, ইজহার মোতলাক মনে রাখবেন। এই চারটা শব্দ আপনি কোরআন মাজিদে পাবেন যেখানে গুণনা করা যাবে না, স্পষ্ট করে ইজহার করার মতো, মানে ইজহারের মতো পড়তে হবে। সিন ওয়ানুন, কিন ওয়ানুন, দুন ইয়ানুন, বুন ইয়ানুন, এরকম। এখন আমরা চলে ইকলাব গুন্না। দেখুন ইকলাবের হরফ মাত্র একটা, তা হচ্ছে বা। আর ইকলাবে গুন্না করার নিয়মটা হচ্ছে যখন নুন সাকিনের পর অথবা তানভিনের পরে বা আসে তখনই গুন্না করতে হয়। এই যে মিনি একটা মিম, ছোট্ট একটা মিম, এই মিমটা দ্বারা এটাকে পরিবর্তন করতে হয়। এখানে আসে নুন সাকিন, তবে এখানে নুন সাকিন উচ্চারণ না করে মিম সাকিনের মতো পড়তে হবে। নুন সাকিন পরিবর্তন হয়ে যাবে। আন বাতা আছে, আন না বলে আম বলতে হবে, দুই ঠোঁট মিলে গুণাটা করতে হবে, তবে পুরোপুরি মিলবে না। সঠিক নিয়মটা হচ্ছে এখানে অর্ধেক নুন সাকিন উচ্চারণ হবে, আবার অর্ধেক মিম সাকিন উচ্চারণ হবে, যাকে ইকলাব গুণা বলে। এরকম আম বাতা, আম বাতা, মিম বাইনি বুকমুন, এই যে তানবিনের মধ্যে একটা নুন সাকিন থাকে, ওইটাই আমরা নুন সাকিনটাকে মিম সাকিন বানিয়ে ফেলবো। সুম্মুম বুকমুন সামিউন বাসীরুন মান বাখিলা মিন বাদি, এরকমভাবে উচ্চারণ করবেন। এখন আমরা যেটা চলে যাবো সেটা হলো মিম সাকিনের গুন্নাহ। দেখুন, মিম সাকিনের গুন্নাহ হচ্ছে যে এই যে মিম সাকিন, এটাকে মিম সাকিন বলা হয়। তো মিম সাকিনের পর যখন মিম আসবে, আর মিমের পর তাসদিদ থাকতে পারে নাও থাকতে পারে, ওটা বিষয় না। মিম সাকিনের পর মিম আসলে গুন্নাহ করতে হবে। আচ্ছা, আমি আগে বলে নিই, মিম সাকিনের গুন্নাহ হলে তিনটা: ইদগামে শাফভি, ইকফায়ে শাফভি এবং ইজহারে শাফভি। অর্থাৎ আপনি সহজভাবে মনে রাখতে পারেন মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইজহার, এরকমভাবে মনে রাখতে পারেন। তো যখন মিম সাকিনের পর মিম আসবে তখন মিম সাকিনের ইদগাম বলে। যেমন আম্মান, গুন্না এখানে সহজে, কিন্তু একইভাবে গুন্না করতে হবে, দুই ঠোঁট মিলে গুন্না করতে হবে। আম্মান ওয়া কাম মিন ইলাইকুম মুরসালুন ক্বালু বিহিম মারাদুন ফাহুম মু'রিদুন আলাইহিম মাতরা। দেখুন, প্রত্যেকটা মিম সাকিনের পর মিম, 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 এই যে মিম সাকিনের পর মিম, তো এরকম মিম সাকিনের পরে মিম আসলেই গুন্না করবেন। তারপরে আসেন মিম সাকিনের পর বা, মিম সাকিনের পরে বা আসলে গুন্না করবেন। যেমন রব্বুহুম বিহিম, রব্বুহুম গুন্না করবেন, রব্বুহুম বিহিম, দুই ঠোঁট মিল করে গুন্না করবেন। কুম বিইযনিল্লাহ ওয়া মা হুম বিমুমিনিনা তারমিহিম বিহিজারাহ ফাবাশশিরহুম বিআযাব। তো মিম সাকিনের গুন্না সহজ হচ্ছে, যখন মিম সাকিনের পরে মিম আসবে, মিম সাকিনের পরে বা আসবে, গুন্না হবে। এবং মিম সাকিনের পর বা মিম ছাড়া যদি ওয়াও ফা আলিফ তা সা জিম দাল দাল র জা সিন শিন সদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম নুন হা হামজা ইয়া, এই হরফগুলো আসে গুন্না হবে না। অর্থাৎ স্পষ্ট করে পড়তে হবে। যেমন লাহুম ফিহা হুম, এরকম গুন্না করবেন না। লাহুম ফিহা আলাইহিম ওয়াহুম ফাসিকুন বিহামদিকা আলাম তারা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আলাম নাশরাহ, এরকমভাবে গুণাটা হবে।
তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা গুন্নার নিয়মগুলো বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা এর পরের ভিডিও আল্লাহ শব্দ লাম কোথায় মোটা হয়, মানে কোরআন মাজিদ পড়তে গেলে কোথায় কোথায় মোটা করে পড়তে হবে, কোথায় কোথায় পাতলা করে পড়তে হবে, প্রত্যেকটা মোটা পাতলা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং মাদ গুন্না গুন্না তো আলোচনা করলাম, মাদগুলা কোথায় কত আলিফ টান হবে, 1 আলিফ টান, 3 আলিফ টান, 4 আলিফ টান, এই টানগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনাদের কমেন্টস করতে হবে, আপনারা আগে মাদ শিখতে চান নাকি মোটা পাতলা নিয়মগুলো শিখতে চান, যেটা কমেন্টস করবেন সেটা নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তৈরি করা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।